অজুফা খাতুনের সাথে একটা লাইন ধরে দেন, একটা আমাদেরকে চাই চাই।
তাবিজ তো শক্তিশালী আছে, দুর্বল আছে। তোমার শক্তিশালীটা দেবো না দুর্বলটা দেবো?
শক্তি, খুব শক্তিশালী।
খুব শক্তিশালী, আওয়াজ করতে হবে না?
জি জি।
যেন চুরি করে নিয়ে গেছে দুইটা চীনা হাঁস, বড় বড় হাঁস।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার ওই হাঁসগুলো একটু বাইর করে দেন, বাইর করার ব্যবস্থা করেন। এখন কি নখ ফোড়া দিবেন না খোবা ফোড়া দিবেন, কোনটা দিবেন আপনি আমার দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কষ্ট করে আসছেন। আপনার এটার জন্য নখ পড়া দিলে একটু ভালো হবে। ওই মাসুম ভাই এটাকে নিয়ে আসছেন না? অনেক ভালো করে।
জি জি
চলে আয়, চলে আয় খোকা, সত্যি করে বলবা তুমি কাকে দেখতে পাচ্ছ? বাড়ি যে চোর আছে না, আশেপাশের চোর টোর এগুলো একটু চেনো তো? যেগুলো চুরিদারি করে এসব লোক বয়স্ক হতে পারে, জোয়ান হতে পারে। খোকা, খোকা তুমি সত্যি করে বলো, তুমি কাকে দেখতে পাচ্ছ? খোকা বলো।
মন্ত্র বাপকে।
মমতাজের বাপকে দেখতে পাচ্ছ। স্পেশাল জাফরান কালি একটা তাবিজ দেবো আপনারে, 3500 টাকা, 2000 টাকা দিলে হবে।
জি জি
আপনি যেহেতু আমার স্থায়ী কাস্টমার হয়ে গেছেন, একদিন নিয়ে কালকে বা পরশু আইসেন, আমি তাবিজটা রেডি করে রাখবো, ঠিক আছে?
জি জি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা। হানিফা যায় কোথায়? আরে অজুফা সুন্দরী বলে, আরে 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 অজুফা সুন্দরী বলে।
আসসালামু আলাইকুম বাবা। সালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো, বসেন। হ্যাঁ, কি অবস্থা?
আজকে তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন? মুখ খোলেন। র্যাবের লোক তো নিয়ে আবার।
না, শীত প্রচুর।
ও ও পাশের গ্রামে দেখছি দেখছি মনে হয় আপনারে।
ও বাবা, আর একটা মোবাইল হারাই গেছে।
মোবাইল হারাই গেছে।
হ্যাঁ।
ও, যাক, জয়ীব খনকারের কাছে আসছেন, ঠিক জি, ঠিক জায়গায় আসছেন।
ও, আপনার নাম তো খমকর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। একটা মোবাইল হারাই গেছে, এখন কিভাবে উদ্ধার করতে হবে?
হ্যাঁ
সবাই বলে আপনার কাছে আসলে নাকি উদ্ধার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করার মালিক আল্লাহ, আমরা একটু চেষ্টা টেষ্টা করি আর কি।
জি
আচ্ছা ঠিক আছে। তো মোবাইল আপনার হারাই গেছে, আপনি ব্যবহার করেন?
জি, আমি ব্যবহার করতাম
মাশাআল্লাহ। মোবাইলের মডেলটা না বলেন তো, মডেল কি model?
Samsung A50।
Samsung A50, কেমন?
হুম, 25,000।
মোবাইলের দাম কত? 25,000 টাকা। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনি তো আসছেন আমার কাছে, আমরা এগুলো 100-তে 100 এগুলো আমরা সঠিক করতে পারি না, তারপরে আমাদের কিছু দাওয়াই আছে, দাওয়াই দিয়ে আমরা চেষ্টা করি মাত্র, কেমন?
জি জি
তো যতদূর সম্ভব আমরা যথাসাধ্য চেষ্টা করব। আর আমার কাছে যারা মোবাইল টোবাইল নিয়ে আসে, হারানো নিয়ে আসে, আমি এদেরকে আনা পড়া দিই, ঠিক আছে?
জি,
এই যে আনা পড়া দিই, এই আয়না কাকে দেখছেন?
আমাকে দেখা যাচ্ছে।
আর আমি দেখছি আমাকে, উল্টা পাল্টা ভাববেন না, ঠিক আছে?
জি
তবে মন্ত্রের কারিগরিতে আমরা এই আয়নাতে চোরকে আমরা ধরে ফেলবো, ঠিক আছে? তবে ও চোরকে আপনি দেখবেন না, শুধু আমি দেখবো।
জি জি জি
আমি আমার যন্ত্রমন্ত্র শুরু করে দিচ্ছি, আপনি একটু ধৈর্য ধরে বসেন।
Illuminati, come here, Illuminati, come here. One-eyed man, come here. এক চোখা, Kamru Kamakhya, Kamru Kamakhya, come here. হ্যাঁ, কামরু ভাই, যাদেরকে সন্দেহ হয় কয়েকটা নাম দেন।
কুদ্দুস,
আপনার বাড়ির যারা ঘরে থাকে, আত্মীয় স্বজন, আপনার ভাই, আপন ভাই, এদের নাম দেন।
আশেপাশে একসাথে,
কুদ্দুস, আরেকটা নাম কবির,
কবির, মনির, সুমন,
মনির, সুমন, রহিম,
রহিম, জব্বার,
জব্বার।
এগুলাই আমার সাথে বেশি চলাফেরা করে, আমার আশেপাশে থাকে সবসময়।
আচ্ছা, মোবাইল তো সকালে হারাইছে না, না বিকালে?
না, মোবাইল হারাইছে সকালে না, বিকেলে হারাইছে একসাথে দুপুর বেলার পরে আর কি।
বিকালে হারাইছে। আচ্ছা, ওই জায়গাটা কোন জায়গা যেখানে হারাইছে?
ওটা হচ্ছে আমরা যেখানে আড্ডা দিতাম ওইখান থেকে হারাইছে।
আড্ডা দেবেন। আচ্ছা, আপনি ওখানে আড্ডা দেওয়ার পরে ওখান থেকে বাসায় গেছেন, বাসায় যাওয়ার পরে হঠাৎ মনে হয়েছে মোবাইল নাই, তারপরে ওখানে আবার গেছেন, গিয়ে দেখেন মোবাইল নাই, ওখানে কাউকে পাইছেন?
হ্যাঁ জি গেছি, মোবাইল পাই নাই। না।
পান নাই। আচ্ছা, তাহলে এই বন্ধুগুলোকে আপনার সন্দেহ হচ্ছে, কেমন? আমি আবার এগুলোকে ইয়ে করছি, হ্যাঁ, আপনার <clears throat> এগুলোকে সন্দেহ হচ্ছে, কেমন?
জি,
আচ্ছা আচ্ছা, কুদ্দুস, কামরা, কবির, মনির, সুমন, রহিম, কামরা কামরা, জব্বর, কামরা কামরা, মনির, সুমন, রহিম, মনির, কবির। কবির কে? মনির কে? মনিরের কাছে আছে? কবিরের কাছে আছে? রহিমের কাছে আছে? জিন, তুই আমার কথা শুনতে হবে, সঠিকটা দিবি জিন, তাহলে আমারও সমস্যা হচ্ছে। কবির, মনির, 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 মনির, কবির। ভাই, মনির আর কবির এই দুইটাকে সন্দেহের উপর রাখেন।
আমারও সন্দেহ এরকম হচ্ছিল।
হ্যাঁ, গিয়ে সার্চ করবেন, লোকজন নিয়ে মেম্বার চেয়ারম্যানকে জানাবেন, নিজেকে সার্চ করবেন। তবে মনিরের ভিতরে একটু বেশি বেশি মনে হয়, ঠিক আছে? কবিরকেও সার্চের ভিতরে রাখবেন। অনেক ধকল যায় আমাদের শরীরের উপর দিয়ে এগুলোতে। তো ঠিক আছে, আপনি চেষ্টা করেন, কেমন?
জি
চেষ্টা করেন, ইনশাআল্লাহ সফল কাম হবেন। আচ্ছা, হাদিয়াটা আচ্ছা দিছেন, যা দিছেন দিছেন, যান, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সালামু আলাইকুম।
আরে আব্দুল নাই, আজকে তো খদ্দের টদ্দের নাই। বুঝি না মানুষ কি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কিনা। যাক, মানুষকে তো ম্যানেজ করতে হয়। ও আলাইকুম আসসালাম, কাইফা হালুকা? আনা বাংলাদেশ, আনা বাংলাদেশ থেকে কথা বলছি আপনার সাথে। I give you one তাবিজ, ওকে?
Inta ana abka tabij. You give me a good tabij.
Love a smart girl, okay? Yes.